যদি কোনো ব্যক্তি স্বপ্নে গরম পানি দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি দুঃখ কষ্টের মাঝে পতিত হবে। স্বপ্নে দেখা পানি যতটা বেশি গরম হবে, স্বপ্নদ্রষ্টার দুঃখ তত বেশি তীব্র হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে হাতে পানি নিয়েছে এবং সেই পানি বরফে পরিণত হয়েছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির নিকট জমাকৃত সম্পদ অক্ষত থাকবে। যদি কোনো বিবাহিত নারী স্বপ্নে পানি ভর্তি জগ দেখতে পায়, তবে উক্ত নারী গর্ভবতী হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে গরম পানি দিয়ে তার ময়লা পরিষ্কার করছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি ঝামেলা ও বিপদ থেকে মুক্তি লাভ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে উতলানো গরম জল পান করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি অসুস্থতা, চাপ বা হতাশার মধ্যে পতিত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে সমুদ্রের পানি পান করছে এবং সেই পানি ঘোলা নয়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি প্রচুর পরিমাণে সম্পদের অধিকারী হবে। কিন্তু যদি এই জল ঘোলা বা নোংরা হয় এবং সমুদ্র অন্ধকারে ঢেকে থাকে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি দুঃখ কষ্টের মাঝে পতিত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে গোলাপ জল দিয়ে পরিষ্কার করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি আনন্দ, সুখ এবং সমৃদ্ধি লাভ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জল বহন করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি ধার্মিক হবে। যদি কোনো অসুস্থ ব্যক্তি স্বপ্নে পরিষ্কার মিষ্টি পানি পান করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি সুস্থতা লাভ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জলের উপর দিয়ে হাঁটতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি শত বিপদেও মহান আল্লাহ তাআলার উপর আস্থা রাখবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে শুষ্ক জমিতে পানি দিয়ে সেচ দিতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির মনের আশা পূর্ণ হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পরিষ্কার মিষ্টি জল খেতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি একটি পরিষ্কার ও সুখী জীবন লাভ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে লোনা, কর্দমাক্ত ও নোংরা জল পান করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি অসুস্থতার মাঝে পতিত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে তার কোনো পরিচিত মৃত ব্যক্তিকে ফুটন্ত গরম জল দিয়ে গোসল করানো হচ্ছে, তবে বুঝতে হবে উক্ত মৃত ব্যক্তি জাহান্নামে রয়েছেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে নিয়মিত জলের কল থেকে ঠান্ডা ও সতেজ পানি পান করছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি আরাম ও আনন্দ লাভ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজের বাড়িতে ধারণ ক্ষমতা সম্পন্ন পরিষ্কার জলাশয় দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি সুখবর পাবে এবং সমৃদ্ধি অর্জন করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পানির উপর দিয়ে হাঁটতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি নিজেকে মহান আল্লাহ তাআলার নিকট সমর্পণ করবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই comment করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।